আমারে টেকা পয়সা দেইন খাওয়ার লাগি, আমি ও টেকা ওগু না খাইয়া আমি ও জিনিসর তলে ইয়ে করি। তো আলহামদুলিল্লাহ, আমরার এই যুগো ফুয়াইন দেখা যায় আপনার সিগারেট খাইন, সিগারেটর তলে টেকা শেষ করইন, বা আছে আরো নানা রকমের জিনিসর তলে টেকা শেষ করইন। তো আলহামদুলিল্লাহ, আমি তা জিনিসর তলে না টেকা শেষ করিয়া আমি ওটা জিনিস আনিয়া বানাই বানাইয়া ইয়ে করি। পয়লা পরিবার থাকি মোটেও সাপোর্ট পাইছি না। পয়লা আমারে সবেও নানা রকমের মাত মাতিছেন, কইছেন যে ইটা বালা নায়, টাইম নষ্ট করিয়ার পড়াশোনার বাদে ইয়ে করার লাগি। তো আমি যে ফ্রি থাকি দিনও আপনার কুনুখানো বেড়ানিত না গিয়া, আছে না নি, মানুষ আছে মাগরিব পরে যাইন গি বাজারো পাখানিত। তো ওইটা জিনিস না করিয়া আমি ঘরর মাঝে যে পড়াশোনার টাইমে পড়াশোনাত বই, আর দিনও আমি আমার ইটা না করিয়া নমাজের টাইম নমাজ, খানি টাইম খানি, আর নাইলে আমি আমার ওটা জিনিস ঘর বানাই। তো আমি নিজে দেখলাম যে ইলা ঘরর মাঝে কোনো এক জিনিস বানাই, বানাইলে নিজের একটা বালা লাগবো, সময় যাইবো। তো আলহামদুলিল্লাহ, আমি ওটা ছোট ছোট জিনিস বানাই বানাইয়া তো এখন বালা একটা পর্যায়ে আইছি। অন্য ঘরাইন তো দেখছি যে ছোট ছোট জিনিসর আর্ট জিনিস, তো দেখা বাদে আমি নিজে থেকি কইলাম যে আমি নিজে কোনো কিছু আর্ট করি তো আমার যাতে সবে দেখলে বালা লাগে। তো আমি নিজে থাকি বানাইছি ওটা ঘর, একটা একটা ঘর বানাইয়া দেখি যত ঘর বানাই তত দেখি আমার নিজের প্রতি একটা আকর্ষণ বাড়ে। তো বানাইয়া আলহামদুলিল্লাহ এখন সবেও আমারে যে দেখে এখন বালা জিনিস আরো বানানির লাগি আরো উৎসাহ দেয়। প্রথমের দিক দিয়ে আমারে সবেও কইছেন যে ইটা জিনিস বানাইয়া এমনি আমি টাইম নষ্ট করিয়ার। আলহামদুলিল্লাহ এখন সবেও আমারে কইরা যে বালা জিনিস ওটা বানানির লাগি। যে এটা বানাই আপনার কার্টুন দিয়া, কার্টুন, ফেভিকল, আপনার গ্লু গান, ওটা নানা রকম জিনিস লাগে, সব জিনিস মিলাইয়া বানানি হয় একটা ঘর। ঘর আছে, কাবাঘর আছে, আপনার আইসক্রিমর চামচ দিয়া, দোলনা, সব অত বানাচ্ছে। ডিজাইন নানা রকমের ঘরের ডিজাইন আছে আপনার, আমরা দেশি ঘরের ডিজাইন আছে, বিদেশি ঘরের ডিজাইন আছে। তো যেটা আমার মাথার মাঝে যে একটা ঘর ধরে, ওটা আমি ঘর বানাইতাম পারি আলহামদুলিল্লাহ। আগে অতটা বানাইতে কষ্ট হইতো, এখন যত বানাই আলহামদুলিল্লাহ এখন আমি যে কোনো ঘর বানাইনি পারি। সর্বপ্রথম আলহামদুলিল্লাহ আপনার 1.5 বছর হয়ে যায়, তো তুড়াতুড়ি বানাই বানাইয়া এখন আলহামদুলিল্লাহ পারি। আর একটা ঘর বানাইতে বেশ সময় লাগে না, যে যে ডিজাইনও হয়তো বানাইতে পারি। এটা বানানোর উদ্দেশ্য আপনার একটা আমার নিজে থাকি যত বানাই একটা বালা লাগে। কেউ যদি চাইন নিতা পারবা, যে ডিজাইনর ঘর যদি চাইন বলে আমারও ডিজাইনর ঘর লাগবো, আলহামদুলিল্লাহ আমিও ডিজাইনর ঘর বানাইয়া দিতা পারবো। বা কেউ যদি চাইন আমার ব্যবসার ক্ষেত্রে নিয়া দোকানও রাখিয়া বাদে ব্যবসা করতা, তাহলে আমি দিতাম পারবো। একটা ঘর খরচ যায় 300-500 টাকা ওলা যায় কি খরচ।
আমার ছেলে আজহারুল ইসলাম শামীম, তাইন ইতা দীর্ঘদিন ধরিয়া ওটা ঘর দরজা নিয়া তাইন একটু মনোযোগী হইছেন, তাইন চালাইতরা। পাশাপাশি তান কলেজর কাজও চালাইয়া যাইতরা। এখানের উপরে আমরা গর্ব করি আর মোটামুটি ভালা ও কাজগুলা করউক্কা, করে করে তান জীবনরে তাইন ইয়ে করউক্কা, মানে আতর কাজ শিক্ষা হইল। আর বিশেষ করি আমি সব প্রথম অবস্থায় খুব খারাপও লাগছে, তান সময়টা অপচয় যার গিয়া, লেখাপড়ার দিক দিয়া একটু খারাপ লাগছে। বাদে যে সময় দেখছি যে তাইন এগুলা একটু সুন্দর সুন্দর বানাইতরা, একটু মনোযোগও হইছে।
ওগুর উপরে বাদে গিয়া আমরারও একটু আকর্ষণ হইছে, আমরাও তানে সুযোগ দিছি যে তাইন যেহেতু বানাইতরা বুঝছো না নিয়া, তান এগুলোর উপরে চাহিদাও, আর আমরাও দেখি আর যে জিনিসটা সুন্দর ওর, তানও অভিজ্ঞতা বাড়ে, ওখানোর উপরে আমরা একটু ছাড় দিলাইছি, দিয়া কইছি যে বানাইতে থাকুক।